যা ঘুমোচ্ছিল ঘুমো। হ্যাঁ, মুতে পে শুয়ে পড়ো। হ্যাঁ, একবার মুতে নাও না, তাড়াতাড়ি বিছানা মুতে ভর্তি লোক, মনে সব লোক হো করতে তো, উনি শুধু বাড়ি শুয়ে আছে। জাল বসাবো বলি, জাল ফেলে তারপর দেরি হয়ে গেল তো, আরো আগে তো শুতে পারতে তো।
সে ফোন করতে বলতে রেগে আছি না, এ দুবার করছে, রেগে আছি না।
তো ওই হয়েছে, ওইটা শুয়েছে একবার, এবারে সকালবেলা উঠতে পারে একটা।
এটা কার মাসি জানে গা?
কোনটা নেবেন?
হ্যাঁ, উঠে উঠে কে ডাকলো কে?
নিয়ে গেলে খালি হোক জায়গা।
তো মানুষের তো আমরা গাইনি, তোমার ডাকবে কেন? মানে আমি যা শুয়েছি, ও তো একেবারে কাল সকালে ওঠার কথা, উঠে পান্তা খাবো, পান্তাকে শুয়েছি, উঠে পান্তা খাবো। ওর মাঝখানে
কি?
পুরো একটা দিন হতো, কে ডাকলো কে তোমার?
তুই ঠিক আছে না?
মোড়ে চাপ শুয়ে পড়ো, আবার শুয়ে পড়ো, পানি বেলায় কেন? ডাল বসা ও বল মনে মনে করলুম, বলি দেখিয়েছি বিকেলবেলা।
তোরা ওর সঙ্গে লাগিস কেন বলদিনি এত?
হ্যাঁ হ্যাঁ, ফোটালে মাছটা যদি করতি
কার সাথে?
তোর সাথে
না, আমার দেখতেছে।
যাই তারও তো তরকারিটা হলো তো
দেখতেছে তুই মাথা হ্যাট হয়ে মাথা মাথা নিচে করে কাজ করতেছি, তোর ছবি তুলে ছাড়া হচ্ছে।
তারা গেছে না, হলো হলো মোবাইল।
আমি ছবি তুলতেছি, ও দেখতেছে।
ও live হচ্ছে ইউটিউবে।
হ্যাঁ, তোর বাড়ি চলে যাচ্ছে, গা খাবে গাড়ি কাকে মানে তো আজকে বের করেছে দুপুরের ছেলে।
কেউ এস কি দেখ, কেউ এস কি দেখ, একজনই এসে মাত্র, আমি বোধহয় একলা।
হুম।
হ্যাঁ,
এই পানি বেলা চলে যাচ্ছে
এখন কেউ আসবে না, দেরি করতে হবে।
বলার জামাই
আওয়াজ হয়নি কেউ।
হুম।
তাই রেখেছি। আর না তো কি কি রান্না হচ্ছে কি?
তুই সাউন্ড বন্ধ করছিস?
চারটে তরকারি,
এই তো।
চারটে তরকারি।
হ্যালো গাইস, তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও।
এ আমি ওরা শোল মাছ কিনে দিব। হ্যাঁ, একটা আমাদের দোকানের সামনে তো জাল ফেলে জিম্মি ধরে যায়, আমি অমনি কিনে নিই। হ্যাঁ, 800-900 মতো হবে একবারই।
হ্যাঁ, শালা হেভি লেগেছিল তরকারি।
ও জাল ফেলে জিম্মি ধরে তুলে তো আমি অমনি দাম করে কিনে নিই। তাহলে আমাদের মাছ ও ধরে চলে যাবে। কি হলো, টাকাটা নিল তো নুকু, কিন্তু মাছ নিয়ে নি। হ্যাঁ, ঠিক আছে।
তুমি এত বকুনি, দাঁড়াও।
কেমন আছো? অনেকদিন পর লাইভে আসলাম।
খাতা আর পানটা
আরো আরো জয়েন্ট হয়ে যাও, শেয়ার করে দাও লাইভটা একটু,
লাইট দিচ্ছি, লাইট নি
লাইভটা শেয়ার করো। কে কোথা থেকে দেখছো কমেন্ট করে বলো, কে কোথা থেকে দেখছো তাড়াতাড়ি বলতে থাকো।
পানটা হ্যাঁ, আমার কাছে লাইট আছে। ফোনটা যেন ভিজবি
খুবই একটা এক্সাইটেড জিনিস নিয়ে আজকে এসেছি।
আর কাদের এলাকাতে বৃষ্টি হচ্ছে বলবে,
হ্যাঁ, ঠিক আছে স্যার।
কার কার এলাকাতে বৃষ্টি হচ্ছে
খাতাটা নিয়ে যাবে দাদু।
কমেন্ট করো, কমেন্ট।
কেউ কমেন্ট করে না।
তুই কি করে ওগুলা পানি পড়ে ভিজে যায়, ছবিটা ভালো না। তার থেকে এই ভিড় কোথায় ভালো মারছি দানার উপর ঢুই
কারটা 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 চেনে যায় না
কে কোন কোন এলাকাতে দেখছো অবশ্যই কমেন্টে জানাবে।
পানি বেলায় হয়
না, 1 2 3 4
রাস্তায় বার করতে
একজন SMS করছে,
7 17 4 4 4 4 4 8 9 10 11 12
মিনা কিছু
তাই না?
13 14 15 16।
ভাবি বল,
হ্যালো বন্ধুরা,
লাইভ হচ্ছে।
কোন জেলা থেকে দেখছো কমেন্টে বলো,
আমার মতো লোড মোটি কেটে নিয়ে আসবে। এবার কাটতে পড়ে
কোন জেলা থেকে দেখছো বলবে,
একবেলা কাজ করে দিতে আসে ভিজে ভিজে, যা কন্ডিশন হয়েছে, টিপ টিপ করে পানি পড়ে, মেশিন ফেশিন মাথা ফাতা ভিজে ভাজে একাকার।
কে কোন জেলা থেকে দেখছো,
সামান মাস করে বেটার মতো একটা দোকান
ওই এলুম তো বেলা 1টা 1:30টার দিকে এলুম তো।
ভারতবর্ষের কোন জেলা থেকে।
সাতটা আরম্ভ কর। সামান মাস করে বেটার মতো সাতটা আরম্ভ করতে।
হ্যাঁ, ভিজে ভিজে এসে মালফাটগুলো লেপিয়ে দিয়ে
ও দোকান চা খেতে যাও না?
হ্যাঁ
ও দোকান চা খেতে যাও না?
ভাত খাতে করতে তখন 2:30টা বেজে গেছে।
না,
আর কি কারবার হলো আর হলো
ওর দোকানে চা খাবে কারা?
ভাই আমার বাংলা চ্যানেল ভাই,
যারা লোকের
না। না, ও ছেলের কথাবার্তাগুলো অন্যরকম।
হিন্দি থেকে কে?
हिंदी से बात करने कुछ नहीं जाना।
হ্যাঁ, সে মিস মিস করে কথা বলে শুনলে তোর 6 কিলো করে রয়ে বান্নায় আছে মানে আর ওর গাঁড়ে বড়ি পড়ে
হিন্দি তো লিখছে সে, কি লিখছে?
না না, গুজরের বেড়া দোকান করতে পারবি না।
বান্না দাঁড়ান করে।
আপনার দোকান খুললে ও মাছি মারবে।
বান্নার কাছে প্রচুর ভিড়। ও বান্না এবার কালকে এসে
তুই ওরম বলতিস কে? তুই উত্তর দিবি না, বুঝতে পারনি?
ওই ওই আজকে কালকে খুলেছে, আজকে খুলেছে, কালকে ফেলে দিই বলো।
কিছু লিখলে উত্তর দিবি।
কষ্ট আছে না,
কি লিখেছিস? ইংরেজি লিখেছে?
কষ্ট আছে
কষ্ট হবে না, তুই এমনি এমনি পয়সাটা আসবে।
ইংলিশতে বা বাংলাতে লিখতে বল, বলি না ইংলিশ না হয় বাংলা।
সব কোথা কষ্ট না করলে কৃষ্ণটা মিলবে কি করে? লাইভ করছো, টাইপ করে দাও যেন জল জল ভাব ভালো লাগে।
সবার এই জিনিসটা
আজকের কষ্ট হয়েছে আর বেকার নিয়ে ভিজে যাবে, মাথা টাথা সব ভাসবে।
দুপুরবেলা কি রান্না হলো?
হুম, আর আমার
হ্যাঁ,
ওই মাছ আর আলু চচ্চড়ি করছি।
आपका जिला का नाम बताइए।
চুনো মাছ নেছেন, এই নদীর চুনো ওই চচ্চড়ি করেছে, আর গোটা কথা নিয়ে তেঁতুল খাটাতে টক।
ছয় রে
মিনাজ কি খবর?
সেদিন 12:30 বাজে যাচ্ছি তো মধুয়ার
খবর ভালো ভাই, তোমার খবর কেমন? কি খবর বলো, তুমি কোন জেলা থেকে দেখছো? এখন কি করছো? বৃষ্টি হচ্ছে?
ওসব লোকের দেনা ধার ও জুয়া মুয়া খেলে ওদের ওটা উঠবে।
মিনাজ মিনাজ ভাই, তোমাদের ওখানে বৃষ্টি হচ্ছে?
আমাদের ওসব
একদিন 12,000 টাকা হলো।
কাঠ নেয় না গো, রাখি বলে গেল।
রাখি।
আমার ছেলের খুব শরীর খারাপ,
হাট দুর্বল।
হাত দুর্বল,
ভাই যারা আসতেছো বাংলা থেকে কমেন্ট করো, তোমাদের
কত বড় ছেলে?
12-14 বছর বয়স।
কোন জেলা থেকে দেখছো অবশ্যই বলবে,
বুকে কোথাও পেসমেকার বানাতে হবে, বুকে মেশিন করার বদলে পেসমেকার বানাতে হবে।
কে কোন জেলা থেকে দেখছো।
কি করে হয় ডাক্তার বড় ডাক্তারের কাছে যাওয়া দরকার।
বিহার।
তা ও তো 15 বছরের ডিউটি।
Moner Kotha?
ভাই এটা আমার বাংলা চ্যানেল, বাংলা থেকে কমেন্ট করলে সবচেয়ে ভালো
1.5 লাখ টাকা দিয়ে বসালে 15 বছর থাকবে।
1.5 লাখ টাকা দেবো তাহলে।
হবে। বিহার অনেক দূর থেকে দেখছো ভাই, ধন্যবাদ অনেক।
ফের 15 বছর থাকবে।
না না, আবার এক জায়গায় কতবার অপারেশন করবে তুমি?
একবার বসানোর পরে দ্বিতীয়বার বসাতে গেলে খুব রিস্ক।
না না, সে আমি এমনি সুস্থ আছি, একটু বেশি মতো হয়ে গেছে, ডাক্তার হয়তো ওষুধ
ভাই কমেন্ট করো, কমেন্ট করো
কোনো উল্টো পাল্টা
ভাই, কমেন্ট করো, কে কোত্থেকে বলছো, দেখছো,
মুখ করে। হ্যাঁ,
ইচ্ছা করে ডাক্তার দিয়ে কি করবো, কে দেখতেছে?
কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাবে।
তারপরে এক নম্বর কথা হলো ক্যান্সারের রোগ সারবে না।
কমেন্ট করো,
না দেখো এবার মরে যাচ্ছে, এবার দেখবে।
এখন দেখতেছি।
আর হবে না সেই সময়
লাইভটা একটু শেয়ার করো।
যখন অল্প সামান্য হয়েছিল না, ওইটা অপারেশন করে।
কয় না, তুই যা,
কে কোথা থেকে
ওই তো
আমি পটি করে
দেখছো
ওখানে তো।
দেবো।
একটু কমেন্ট করো।
হ্যাঁ, বাবা শেষ।
কাল সকালে উঠবো, পিঠে মারবো, টাকা ক্যাশ,
ভাই মুখে কত কি বের হয়ে গিয়েছে গরমে।
পিঠে মারবো, টাকা ক্যাশ। কোন দুটো ইউজ 400 করে পাকায় মাপ একদম।
কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও।
পোকা বলে আর বল না, ও বলবে সে নাকি আর্থিক
মারা দেখবো।
সে পুরো আর্থিক
ভাই লাইভ থেকে সব বের হয়ে যাচ্ছে,
শালা দেখ সোয়ারা যা করে বললাম, শালা আর্থিক
তো লাইভ বন্ধ করে দিচ্ছে, ইয়ে দিয়ে আবার পরে 3 দিন পর আসবো।
আমি একটা চাপে পড়ে গেছি, 500 টাকা আমার লাগবে মাসের টাকা,
হুম,
মাসের টাকা খুব চাপে পড়ে গেছি।
একটা ফ্যানের দাম 500।
তিনজন যাচ্ছি তো মাসের টাকা।
যদি খাটে একটা ফ্যানের দাম 500।
কে কোথা থেকে দেখছো একটু কমেন্টে জানাবে।
এই তুই মুড়ি খাবি? আমার বলছে মুড়ি খাবি? নে ও নেছে আর আমার দিচ্ছে।
কোথা থেকে দেখছো কমেন্টে জানাবে।
আমি না, আমি মুড়ি খাবো নি। মানে খা। এই টাকা এখন নিই তো, কালকে দেবো, বাড়ি আস। কালকে গেছি 250 টাকা নিয়ে দিচ্ছে আমার। আইরি সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে পিয়াকে ফোন করি, আরে।
যাবো। আরে দাঁড়া, এই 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 তুই থাম।